আপনি কি জানেন ফ্লাইবোর্ডিং করার সময় কি ভুল করলে বিপদ ঘটতে পারে? এটি এক ধরনের এক্সট্রিম স্পোর্ট, যেখানে পানির জেট প্রেসারের মাধ্যমে আপনি আকাশে উঠতে পারেন। যদিও এটি দেখতে খুব মজার এবং অ্যাডভেঞ্চারাস, তবে যদি সঠিক নিয়ম না মেনে চালানো হয় তাহলে বড় দুর্ঘটনা ঘটতে পারে। আজ আমরা জানব ফ্লাইং বোর্ডিং করার সময় কোন তিনটি বড় ভুল করা উচিত নয়, যা আপনাকে বিপদের হাত থেকে বাঁচাতে পারে। ফ্লাইবোর্ডিং করার সময় সবসময় পানির উপর থাকা জরুরি, কারণ যদি আপনি ভুল করে জমির দিকে চলে যান তাহলে আপনার ফ্লাইবোর্ড কাজ করা বন্ধ করে দেবে। ফ্লাইবোর্ড মূলত পানির প্রবাহের উপর নির্ভর করে কাজ করে, তাই যদি এটি পানির পরিবর্তে জমির কাছাকাছি চলে যায় তাহলে ভারসাম্য হারিয়ে আপনি নিচে পড়ে যেতে পারেন, যা খুবই বিপজ্জনক হতে পারে। অনেকেই মনে করেন ফ্লাইবোর্ডিং এর সময় স্টান্ট করা বা ব্যাক ফ্লিপ দেয়া খুব সহজ, কিন্তু এটি অত্যন্ত বিপজ্জনক হতে পারে। কারণ যখন আপনি ব্যাক ফ্লিপ করতে যাবেন তখন আপনার পায়ের নিচের পানির প্রবাহের দিক পরিবর্তিত হতে পারে এবং এর ফলে আপনি ভারসাম্য হারিয়ে পানিতে জোরে আছড়ে পড়তে পারেন। এমনকি এতে গুরুতর চোট লাগার সম্ভাবনাও থাকে। ফ্লাইবোর্ড সাধারণত 130 কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে। এর বেশি ওজন হলে ফ্লাইবোর্ড সঠিকভাবে কাজ করবে না এবং আপনি পানিতে পড়ে যেতে পারেন। বিশেষ করে যদি কেউ খুব ভারী হন এবং এটি ব্যবহার করেন তাহলে পানির চাপ ঠিকমতো ব্যালেন্স হবে না এবং এটি ডুবে যাওয়ার ঝুঁকি তৈরি করতে পারে। অন্যদিকে 50 কেজির কম ওজনের ব্যক্তিরা সহজেই ফ্লাইবোর্ড নিয়ন্ত্রণ করতে পারেন। এই তিনটি ভুল যদি আপনি ফ্লাইবোর্ডিং করার সময় এড়িয়ে চলেন তাহলে এটি হবে একটি নিরাপদ এবং রোমাঞ্চকর অভিজ্ঞতা।